এক বনে এক কাক গাছে বাসা বানিয়ে থাকত। নিচেই এক ছোট্ট পিপীলিকার কলোনি ছিল। কাকটি প্রায়ই তাদের দিকে তাকিয়ে হেসে বলতো, তোমরা কত ছোট আর দুর্বল! আমার মতো ডানা থাকলে উড়ে বেড়াতে, গাছের ফল খেতে পারতে। তোমাদের জীবন কত কষ্টের! পিপীলিকা শান্তভাবে বলতো, হে কাক ভাই, আমরা ছোট হলেও আল্লাহর দেওয়া কাজ করি। আমরা দল বেঁধে পরিশ্রম করি, আল্লাহর দেওয়া রিজিক খাই। শক্তি নয়, ধৈর্য আর পরিশ্রমই বড় সম্পদ। একদিন হঠাৎ ঝড় বৃষ্টি এলো। কাকের বাসা ভেঙে গেল। সে ভিজে কাঁপতে লাগল। কিছুক্ষণ পর সে নিচে নেমে এলো। তখন পিপীলিকার দল তাদের ছোট ছোট গর্তে শুকনো খাবার খেয়ে নিরাপদে ছিল। কাক অবাক হয়ে বলল, আমি বড়, উড়তে পারি, তবুও বিপদে টিকতে পারলাম না। আর তোমরা ছোট হয়েও আল্লাহর কৃপায় বেঁচে গেলে। পিপীলিকা হাসি মুখে বলল, হে কাক ভাই, আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আমরা ধৈর্য রেখে পরিশ্রম করি, তাই আল্লাহ আমাদের রক্ষা করেন। কাক সেদিন থেকে অহংকার ছেড়ে দিল এবং পিপীলিকার কাছ থেকে শিক্ষা নিল। গল্পের শিক্ষা: ছোট বা দুর্বল হলেও ধৈর্য আর পরিশ্রম আল্লাহর নিকট গ্রহণযোগ্য। অহংকার মানুষকে ধ্বংস করে, বিনয় আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ ধৈর্যশীল ও পরিশ্রমীদের কখনো একা ফেলে দেন না।